আসসালামু আলাইকুম। আজকে এই শাড়িগুলো আমাদের কাছে প্রচুর স্টকে চলে আসছে, দেখেন প্রচুর স্টকে চলে আসছে এই শাড়িগুলো। স্টক অ্যাভেলেবেল, স্টক অ্যাভেলেবেল। আপনারা সেম টু সেম দশ পিস, বিশ পিস, তিরিশ পিস চলে দেওয়া যাবে, স্টক অ্যাভেলেবেল। আর এই শাড়িগুলো আপনার হোলসেল প্রাইস ছয়শো টাকা, হোলসেল প্রাইস ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা, স্টক অ্যাভেলেবেল। যত পিস চান কন্টিনিউ সেম টু সেম দেওয়া যাবে। ঢাকা, ঢাকা বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা আছে। ঢাকা, ঢাকা সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা আছে। সাথে ম্যাচিং করে পাঞ্জাবি দেওয়া যাবে, দেখেন সাথে ম্যাচিং করে পাঞ্জাবি দেওয়া যাবে। স্টক অ্যাভেলেবেল, যা যত পিস দরকার দেওয়া যাবে আপনার। স্টক প্রচুর আছে, দেখেন প্রচুর আছে। আরও মাল আসছে রংধনু, এটাকে পরে দেখাবো। এগুলো আপনি স্টক অ্যাভেলেবেল, যা যত পিস দরকার আপনি নিতে পারবেন। স্টক প্রচুর চলে আসে, দেখেন সেম টু সেম যত পিস চান আপনারা ফ্যামিলি সেট নিতে পারবেন। এগুলো আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল। প্রত্যেকটার সাথে পাঞ্জাবি ছোট বড় দেওয়া যাবে, পাঞ্জাবি সেট ছোটো বড় দেওয়া যাবে।